কারণ রসুলের মতো সুন্দর পৃথিবীতে আর কেউ আর হবেও। আরো জোরে বলেন না। আমাদের নবী কেমন সুন্দর বলবনি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসু আফদালু মিন শামসিস সামাই ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। জোরে কোন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এই পৃথিবীর আকাশের একটা সূর্য আছে আর আমি আয়েশারও একটা সূর্য আছে। আরো জোরে বলেন না। আম্মা জান বলেন, এই পৃথিবীর সূর্যের চেয়ে আমি আয়েশার সূর্যটা বড় দামি এবং শ্রেষ্ঠ। কেন? ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার সূর্য এটা ফজরের পরে আকাশে উঠে, আর আমার সূর্য দিনের বেলা নয়, এশার পরে আমার ঘরে রাত্রিতে উঠে। আপনাদের এই দৌড় এলাকায় সূর্য কি রাত্রে উঠে? আওয়াজ হতে বোঝা যাবে রাত্রে উঠে। তাহলে তিনি যাকে সূর্য বলেছেন পৃথিবীর সূর্যের চেয়ে দামি, এই সূর্যটা কি বলবো? আলো জোরে বলেন না। এই সূর্য হলো আমার আপনার নবী আল্লাহ রহমাতুল লিল আলামিন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন কেমন সুন্দর। আম্মা জান বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমাবস্যার রাত্রিতে, আমাবস্যার রাত্রি বুঝেননি, অন্ধকার কম না বেশি? মুজলিমাতুন, একবারে গভীর অন্ধকার, মজুর এখন ঠিক না, কিচ্ছু দেখা যায় না, জামাই বউরি চিনতে অসুবিধা, মজুর এখন ঠিক না। আমাবস্যার প্রচন্ড রজনীতে অন্ধকার রাত্রিতে আম্মা জান আয়েশা বলেন, আমার স্বামী রাহমাতুল লিল আলামিন আমি আয়েশার ঘরে যখন প্রবেশ করতেন, রসুলের সুন্দরের কারণে আমার ঘরটা এমন আলোকিত হতো, এমন ফর্সা হতো, এমন ফোকাস দিত, রসুলের সুন্দরের সামনে আমি আয়েশা ইচ্ছে করলে সুইয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকানো সম্ভব হতো।
সুইয়ের ছিদ্র কি বড় না ছোট? আরো জোরে মানে রসুলের সুন্দরের সামনে সুইয়ের ছিদ্র দেখা যাইত। আর পৃথিবীতে যত সুন্দর মানুষ থাকুক না কেন, এমন 1-2 ডজন যদি 12 বা 12 একটা রুমের ভিতরে ঢুকায়া লাইট অফ করে দেন, আমার তো মনে হয় ওই সময় সুইয়ের ছিদ্র কেন 26 ইঞ্চি 5 এর ছিদ্র দেখা যেত না। একটু জোরে। তাহলে এবার বলুন, আমাদের নবী কেমন সুন্দর? শুধু সুন্দর নয়, জগৎ বিখ্যাত সুন্দর। আরো জোরে বলেন, আল্লাহর নবী কেমন সুন্দর ছিলেন। শামাইলে তিরমিজিতে রাসূলের গঠন প্রণালী যেমন ভাবে তুলে ধরেছেন, সব কথা বলা যাবে না। রসুলের চোখ মুবারক কেমন ছিল, হাত মুবারক কেমন ছিল, নবীর চুল মুবারক কেমন ছিল, আল্লাহর নবীর গঠন প্রণালী শামাইলে তিরমিজিতে যা তুলে ধরেছেন, নবীর সুন্দরের বয়ান শুরু করলে সময় শেষ হবে, ফজরের আজান দিবে, নবীর সুন্দরের ওয়াজ শেষ হবে না। শুধু সংক্ষিপ্তভাবে একটা কবিতা বলবো। এক কবি বলেন, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্না খুলিকতাহু কামা তাশা। সুবহানাল্লাহ বলেন। এক কবি বলেন, হে আল্লাহর রাসূল, আপনি এমন ভাবে সৃষ্টি হয়েছেন যে আপনার সৃষ্টির মধ্যে আপনার গঠন প্রণালীতে বিন্দু পরিমাণ দোষ ত্রুটি নাই। কান্না খুলিকতাহু কামা তাশা, আপনি এমন ভাবে সৃষ্টি হয়েছেন যেমন আপনি চাইছেন। সুবহানাল্লাহ। তার মানে হলো আমাদের নবীর সুন্দরের মধ্যে কোনো দোষ নাই, কিন্তু পৃথিবীতে যত সুন্দর পুরুষ বা নারী দেখেন কোনো না কোনো দোষ আছে। যখন আসেনি বেটা বড় সুন্দর, একবার পাকনা আমের মতো টুকনি দিলে রক্ত বের হবে, কিন্তু দেখবেন তো বাচ্চা যেমন ইন্দোনেশিয়ার মানুষ, বুঝলো এখন ঠিক না, এমন লালের লাল বাবা শাহজালাল, কিন্তু দেখবেন তো খাইটা বাউন্না, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলা হয় বাউন্না। তো জোরে এখন ঠিক না? এখন বউ যতই সুন্দর হোক, উঁচা মুড়ার জুতা লাগাইলে কিছু বানালা, এটা বাচ্চা দিয়ে হইতো না। বুঝলো? বেলা সুন্দর কিন্তু বেশি লম্বা, বেশি কাটো যেমন সমস্যা, লম্বা হইল কিন্তু সমস্যা। বাচ্চাটা দোষ, লম্বা লো একটু জোরে এখন না। বেটা সুন্দর, লম্বা না, কাটো না, শ্যামবর্ণ না, কালারও বড় গোল্ডেন কালার, কিন্তু দেখবেন তো চোখ গিয়া কপালের গোড়ায়, যেমন বুশ। একটু জোরে এখন ঠিক, বুশ তো স্বাস্থ্য ঠিক আছে, মোটামুটি বড় না, জোরে এখন ঠিক না, কিন্তু চোখ দুইটা গিয়ে কপালের গোড়ায়, এটা ফেসার মতো বুশ, জোরে এখন ঠিক না, চোখ ছোট থাকা কপালের গোড়ায় ভিতরে ঢুকে যাওয়া, এটাও একটা দোষ। বুশ এটাও একটা দোষ, মজুর এখন ঠিক।
তাহলে আপনি লক্ষ্য করে দেখুন, বেলা সুন্দর সব দিকে স্মার্ট, কিন্তু চোখ দেখবেন একটা ছোট, যেমন গুলাম আহমদ কাদিয়ানি। একটু জোরে এমনি একটা ছবি একটা বড় ওইটা যে টের গাড়ি হইতো না, হুজুর এখন ঠিক না। এদিক দিয়ে তাকাইলে বোঝা যায় যেন হুসির দিকে তাকাইলেছে, একটু জোরে। কিন্তু আমাদের নবী এমন সুন্দর, আল্লাহ নবীর 3.5 হাত বুড়ির মধ্যে দোষ ধরার কোনো সুযোগ নাই। একটু জোরে এখন না। আবার আর একটা বিষয়, সুন্দর ঠিকই আছে, দোষ ধরা যায় না, কিন্তু চরিত্র ভালো না। বেশি সুন্দর হইলে একটু মনে করেন চরিত্র সমস্যা থাকে। একটু জোরে এখন না, একটা ভাব আছে না, এর একটা ভাব, জোরে বলেন ঠিক না। কিন্তু আমাদের রসুল সব দিক দিয়ে সুন্দর, ইসমা যেমন বুড়ির দিক দিয়ে সুন্দর, রসুলের আখলাক চরিত্রের দিক দিয়ে আরো বেশি সুন্দর। আল্লাহ নিজে কোরআনে বলছেন, বলবো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। আল্লাহ নবীর চরিত্র কেমন ছিল? উম্মাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে জিজ্ঞেস করে, ও মা, মাগো বলুন না নবীর চরিত্র কেমন? কারণ মানুষের চরিত্র না কেমন এটা বয়সে ভালো কেউ জানে না। বুঝলেন এখন ঠিক না? আপনি কতটুকু ভালো, এই এক নম্বর দুই নম্বর দুইটা মানুষ জানে, এক নম্বর বউ, দুই নম্বর ড্রাইভার। একটু জোরে এখন না, আপনার ড্রাইভার আপনার সম্পর্কে যে তথ্য দিতে পারবে, আপনার বউ আপনার সম্পর্কে যে তথ্য দিতে পারবে, গোয়েন্দার বাপ হওয়া কথা। একটু জোরে এখন ঠিক না? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ওনাকে জিজ্ঞেস করে, হে মা বলুন তো দেখি রসুলের চরিত্রটা কেমন? আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, রসুলের চরিত্রটা কানা খুলুকুহু আল কোরআন, নবীর চরিত্র 30 পারা কোরআনের মতো। আল্লাহ নবীর চরিত্র কোরআনের মতো। কোরআনের কথা কেন বললেন? অন্য কোন জিনিসের তো মেসাল দিতে পারতেন, নজর এখন ঠিক না? কিন্তু আম্মা জান কোরআনের কথা কেন বললেন? তার কারণ হলো আল্লাহর কোরআনে যেমন কোনো ভুল বা ত্রুটি নাই, আল্লাহর নবীর চরিত্রের মধ্যে কোনো ধরনের ত্রুটি নাই।
এখন বুঝেন, তার মানে হলো রসুল চরিত্রের দিক দিয়ে এক নাম্বার, রসুলের দৈহিক গঠনের দিক দিয়ে এক নাম্বার, নবীর সুন্দরের দিক দিয়ে সবার চেয়ে এগিয়ে। নবীর চেয়ে সুন্দর কোন মাখলুক পৃথিবীতে নাই আর হবেও না। এটা দৈন্তার নৈকার না। একটু জোরে এখন ঠিক না? আল্লাহ নবী।